Tense. Tense কাকে বলে? ক্রিয়ার কাল বা সময়কে Tense বলে। Tense প্রধানত তিন প্রকার, যথা প্রেজেন্ট Tense, past Tense এবং future tense. Present tense. Present tense কাকে বলে? বর্তমানে কোনো কাজ হয় বা হচ্ছে এরূপ বোঝালে ভার্বের প্রেজেন্ট Tense হয়। বর্তমানে কোনো কাজ হয় বা হচ্ছে এরূপ বোঝালে ভার্বের প্রেজেন্ট Tense হয়। Examples: I am a student. He is writing a letter. You have done this. It has been raining. Present tense আবার চার প্রকার, যথা present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. Present indefinite tense. Present indefinite tense কাকে বলে? বর্তমানে কোনো কাজ হয় বা হয়ে থাকে এবং চিরসত্য, চির অভ্যাস প্রভৃতি বোঝাতে ভার্বের প্রেজেন্ট ইনডেফিনিট Tense হয়। বর্তমানে কোনো কাজ হয় বা হয়ে থাকে এবং চিরসত্য, চির অভ্যাস প্রভৃতি বোঝাতে ভার্বের প্রেজেন্ট ইনডেফিনিট Tense হয়। এই টেন্সে কর্তা আগে বসে, পরে ভার্ব বসে। কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের শেষে এস বা ইএস বসে। প্রশ্নবোধক বাক্যে ডু বা ডাজ আগে বসে। নেগেটিভ সেন্টেন্সে ভার্বের পূর্বে do not বা ডাজ not বসে। Examples: I eat rice. You have a bicycle. He works hard. We do not go there. Do you like sweets? Does she sing? The sun rises in the east. We sleep at night. Present continuous tense. Present continuous tense কাকে বলে? বর্তমানে কোনো কাজ চলিতেছে এইরূপ বুঝাইলে ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense হয়। বর্তমানে কোনো কাজ চলিতেছে এইরূপ বুঝাইলে ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense হয়। এই টেন্সে ভার্বের পূর্বে এম, is অথবা আর বসে এবং ভার্বের শেষে আইএনজি যোগ হয়। প্রশ্নবোধক বাক্যে এম, is, আর বাক্যের প্রথমে বসে। নেগেটিভ সেন্টেন্সে ভার্বের পূর্বে এম not, is not বা are not বসে। Examples: I am reading a book. You are sitting on the bench. Ranjan is singing a song. We are not walking now. You are not playing. She is not going to school. Are we talking now? Is she telling something? Am I eating rice? Present perfect tense. Present perfect tense কাকে বলে? এইমাত্র কোনো কাজ শেষ হয়েছে, কিন্তু তার ফল এখনও বর্তমান আছে, এরূপ বুঝাইলে ভার্বের প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। এইমাত্র কোনো কাজ শেষ হয়েছে, কিন্তু তার ফল এখনও বর্তমান আছে, এইরূপ বুঝাইলে ভার্বের প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। এই টেন্সে ভার্বের পাস্ট পার্টিসিপল এর রূপ হয় এবং তার পূর্বে হ্যাজ বা হ্যাভ বসে। নেগেটিভ বাক্যে ভার্বের পূর্বে হ্যাজ not বা have not বসে। প্রশ্নবোধক বাক্যে হ্যাজ বা হ্যাভ বাক্যের প্রথমে বসে। কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের পূর্বে হ্যাজ বসে। Examples: I have finished my work. You have come now. He has gone home. They have done this. Have you eaten rice? Has she gone to Kolkata? We have not reached yet. She has not told this. Present perfect continuous tense. Present perfect continuous tense কাকে বলে? কোনো কাজ পূর্বে নির্দিষ্ট কোনো সময় থেকে আরম্ভ হয়ে এখনও চলছে, এরূপ বোঝালে ভার্বের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। কোনো কাজ পূর্বে নির্দিষ্ট কোনো সময় থেকে আরম্ভ হয়ে এখনও চলছে, এরূপ বোঝালে ভার্বের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এই টেন্সে ভার্বের পূর্বে হ্যাজ বিন বা have been বসে এবং ভার্বের শেষে আইএনজি যোগ হয়। প্রশ্নবোধক বাক্যে হ্যাজ বা হ্যাভ আগে বসে। নেগেটিভ বাক্যে ভার্বের পূর্বে হ্যাজ not been বা have not been বসে এবং শেষে আইএনজি যোগ হয়। Examples: I have been reading since morning. You have been singing for an hour. She has been suffering for three years. Has he been writing the book for three months?
They have not been coming here for three years. Have we not been living here for year after year? Past tense. Past tense কাকে বলে? অতীতে কোনো কাজ হয়েছিল এরূপ বোঝালে ভার্বের পাস্ট টেন্স হয়। অতীতে কোনো কাজ হয়েছিল এরূপ বোঝালে ভার্বের পাস্ট টেন্স হয়। Examples: I went to Delhi. He was reading a book. You had done your duty before he came. Kamal had been suffering for three years. Past tense আবার চার প্রকার, যথা past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense. Past indefinite tense. Past indefinite tense কাকে বলে? অতীতে কোনো কাজ করা হয়েছিল বা কোনো ঘটনা ঘটেছিল এরূপ বোঝালে ভার্বের পাস্ট ইনডেফিনিট টেন্স হয়। অতীতে কোনো কাজ করা হয়েছিল বা কোনো ঘটনা ঘটেছিল এরূপ বোঝালে ভার্বের পাস্ট ইনডেফিনিট টেন্স হয়। এই টেন্সে প্রশ্নবোধক বাক্যে ডিড আগে বসে। নেগেটিভ সেন্টেন্সে ভার্বের পূর্বে did not বসে। Examples: He played football. You came here yesterday. Did John cross the river? She did not listen to me. Past continuous tense. Past continuous tense কাকে বলে? অতীতে কোনো কাজ বা ঘটনা চলতেছিল এরূপ বুঝাইলে ভার্বের পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। অতীতে কোনো কাজ বা ঘটনা চলতেছিল এরূপ বোঝালে ভার্বের পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এই টেন্সে ভার্বের পূর্বে ওয়াজ বা ওয়ার বসে এবং ভার্বের শেষে আইএনজি যোগ হয়। প্রশ্নবোধক বাক্যে ওয়াজ বা ওয়ার বাক্যের প্রথমে বসে। নেগেটিভ সেন্টেন্সে ভার্বের পূর্বে ওয়াজ not বা ওয়ার not বসে। Examples: I was reading a book. She was travelling. They were playing football. Was he giving you money? You were not there. Past perfect tense. Past perfect tense কাকে বলে? অতীতে পর পর দুটি কাজ সংঘটিত হলে তুলনামূলকভাবে আগের কাজটির পাস্ট পারফেক্ট টেন্স হয় এবং পরের কাজটির পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। অতীতে পরপর দুটি কাজ সংঘটিত হলে তুলনামূলকভাবে আগের কাজটির পাস্ট পারফেক্ট টেন্স হয় এবং পরের কাজটির পাস্ট ইনডিফিনিট টেন্স হয়।
এই টেন্সে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হয় এবং তার পূর্বে হ্যাড বসে। প্রশ্নবোধক বাক্যে হ্যাড আগে বসে। নেগেটিভ সেন্টেন্সে ভার্বের আগে হ্যাড not বসে। এই টেন্সে দুটি বাক্যের মধ্যে বিফোর অথবা আফটার বসে। আগের কাজটি আগে লিখলে বিফোর এবং আগের কাজটি পরে লিখলে আফটার বসে। Examples: He had come before Sumit came. You did that after I had ordered you. Past perfect continuous tense. Past perfect continuous tense কাকে বলে? অতীতে কোনো কাজ বহুক্ষণ বা বহুদিন ধরে চলতেছিল এরূপ বোঝালে ভার্বের পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense হয়। অতীতে কোনো কাজ বহুক্ষণ বা বহুদিন ধরে চলতেছিল এরূপ বোঝালে ভার্বের পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense হয়। এই টেন্সে ভার্বের পূর্বে হ্যাড বিন বসে এবং ভার্বের শেষে আইএনজি যোগ হয়। প্রশ্নবোধক বাক্যে হ্যাড আগে বসে। নেগেটিভ সেন্টেন্সে ভার্বের পূর্বে হ্যাড not been বসে এবং ভার্বের শেষে আইএনজি যোগ হয়। Examples: I had been staying there for three hours. Had they been playing for two hours? We had not been waiting for two days. এবার ফিউচার Tense. ফিউচার Tense কাকে বলে? ভবিষ্যতে কোনো কাজ সম্পন্ন হবে এরূপ বোঝালে ভার্বের ফিউচার Tense হয়। ভবিষ্যতে কোনো কাজ সম্পন্ন হবে এরূপ বোঝালে ভার্বের ফিউচার Tense হয়। ফিউচার Tense আবার চার প্রকার, যথা future indefinite tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. Future indefinite tense. Future indefinite tense কাকে বলে? ভবিষ্যতে কোনো কাজ সংঘটিত হবে এরূপ বোঝালে ভার্বের ফিউচার ইনডেফিনিট Tense হয়। ভবিষ্যতে কোনো কাজ সংঘটিত হবে এরূপ বোঝালে ভার্বের ফিউচার ইনডেফিনিট Tense হয়। এই টেন্সে ভার্বের পূর্বে শ্যাল বা উইল বসে। প্রশ্নবোধক বাক্যে শ্যাল বা উইল বাক্যের প্রথমে বসে। নেগেটিভ সেন্টেন্সে ভার্বের পূর্বে শ্যাল not বা will not বসে। Examples: I shall go to school. You will get a prize. Will they play tomorrow? She will not come again.
Future continuous tense. Future continuous tense কাকে বলে? ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে বা হতে থাকবে এরূপ বোঝালে ভার্বের ফিউচার কন্টিনিউয়াস Tense হয়। ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে বা হতে থাকবে এরূপ বোঝালে ভার্বের ফিউচার কন্টিনিউয়াস Tense হয়। এই টেন্সে ভার্বের পূর্বে শ্যাল বি বা will be বসে এবং ভার্বের শেষে আইএনজি যোগ হয়। প্রশ্নবোধক বাক্যে শ্যাল বা উইল বাক্যের প্রথমে বসে। নেগেটিভ সেন্টেন্সে ভার্বের পূর্বে শ্যাল not be বা will not be বসে এবং ভার্বের শেষে আইএনজি যোগ হয়। Examples: They will be playing tomorrow. I shall be reading a book. Will she be staying there? You will not be starving. Future perfect tense. Future perfect tense কাকে বলে? ভবিষ্যতে কোনো কাজ সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে এরূপ বোঝালে ভার্বের ফিউচার পারফেক্ট Tense হয়। ভবিষ্যতে কোনো কাজ সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে এরূপ বোঝালে ভার্বের ফিউচার পারফেক্ট Tense হয়। এই টেন্সে ভার্বের পূর্বে শ্যাল have বা will have বসে এবং ভার্বের পাস্ট পার্টিসিপলের রূপ হয়। Examples: I shall have completed the work before the sunset. You will have written the story by tomorrow. Will she have finished her work within two hours? They will not have bought it from this shop. Future perfect continuous tense. Future perfect continuous tense কাকে বলে? ভবিষ্যতে কোনো কাজ বহুক্ষণ ধরে চলতে থাকবে এরূপ বোঝালে ভার্বের ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস Tense হয়। ভবিষ্যতে কোনো কাজ বহুক্ষণ ধরে চলতে থাকবে এরূপ বোঝালে ভার্বের ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস Tense হয়। এই টেন্সে ভার্বের পূর্বে শ্যাল have been বা will have been বসে এবং ভার্বের শেষে আইএনজি যোগ হয়। প্রশ্নবোধক বাক্যে শ্যাল বা উইল বাক্যের প্রথমে বসে। নেগেটিভ সেন্টেন্সে ভার্বের পূর্বে শ্যাল not have been অথবা will not have been বসে এবং ভার্বের শেষে আইএনজি যোগ হয়। Examples: It will have been raining for three days. Will they have been waiting for three hours?
I shall not have been singing for an hour. You will not have been staying here for a long time. আজকের মতো এখানেই শেষ করছি। Thanks for watching the video.